আসলে এর শেষ কোথায়, কবে থামবে এই অরাজকতা? এই দৃশ্য কি আসলে মেনে নেওয়া যায়? আপনারা বলেন, এই দৃশ্য আসলে মেনে নেওয়া যায় না। কথা বলছিলাম ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার নতিডাঙ্গা গ্রামের এই চিত্র নিয়ে, যে চিত্র আজকে হয়ে গেছে এটা আসলে মেনে নেওয়া কষ্টকর। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের এলাকায় একই সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের পানের ক্ষেতের আগুন। এবছর এটা দিয়ে মোট চারটা হলো, চার দিন আগুন ধরলো। এই যে দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পর পর যে আগুনটা দেখা যাচ্ছে, এই যে ক্ষতি, এই যে গাছ, এই যে ফসলের ক্ষতি, আমাদের একমাত্র ইনকামের, আমাদের স্বপ্ন পূরণের, আমাদের পরিবারের চাহিদা পূরণের একমাত্র উৎস হচ্ছে আমাদের এই পানের বরজ, পানের ক্ষেত। তো শত্রুতা মানুষের সাথে মানুষের থাকতে পারে, ব্যক্তিগত থাকতে পারে, কিন্তু আসলে ফসলের উপরে এরকম শত্রুতা করা কি ঠিক? আদৌ কি ঠিক? এটা কি কোনো মানবিকতার পরিচয়? এটা তো বর্বর আচরণ ছাড়া কিছু না, এটা সভ্য জাতির কাজ হতে পারে না। আজকের এই আগুনে প্রায় পনেরো থেকে বিশ বিঘা জমি অনুমান করা হচ্ছে, এরকম জমির ক্ষতি হয়েছে। তাতে আনুমানিক কত টাকা ক্ষতি হতে পারে? মিনিমাম এক কোটি টাকা। কত ফ্যামিলি? যে সংবাদটা পাওয়া যাচ্ছে এতক্ষণ পর্যন্ত প্রায় চোদ্দ জন মানুষের পানের ক্ষেত, চোদ্দটা ফ্যামিলির পানের ক্ষেত যেখানে আগুনে নষ্ট হয়ে গেছে। এই ফ্যামিলিগুলোর দিকে আসলে তাকানোর মতো নেই। জানি না আসলে এই নির্মমতা, নির্মম মানে পরিস্থিতির কিভাবে আমরা কাটিয়ে উঠব। আমাদের প্রত্যেক বছর এরকম সমস্যা হচ্ছে। আপনারা কি মনে করেন এই আগুনটা আসলে কোত্থেকে আসে? এটা ব্যক্তিগত আক্রোশ না কোনো আবহাওয়ার কারণে এরকম? আবহাওয়ার কারণে তো আসলে এরকম প্রত্যেক পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন পর বা সিজনে চার পাঁচবার এরকম হয় না। আমার মনে হয় কোনো ব্যক্তিগত আক্রোশের কারণে এটা হতে পারে। তা আমাদের আসলে এর করণীয় কি, আমরা কি করতে পারি, এর সমাধানটা আসলে কিভাবে আনতে পারি আমরা? এই যে দেখছেন যে ক্ষতি, পাশে কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের ওই পাশে যে মাঠ আছে সেখানে প্রায় আরো পঞ্চাশ বিঘা জমি আছে। এই আগুনটা নিয়ন্ত্রণের বাইরে ছিল, নিয়ন্ত্রণের বাইরে ছিল। আগুনটা নিজের মতো জ্বলে ওর যতটুকু পোড়ার দরকার ছিল পুড়ে ও নিভে গেছে। ওই পাশে যে কলার বাগানটা আছে, কলার বাগানটা না থাকলে আরো প্রায় পঞ্চাশ থেকে